এখন তোমরা অত কথা কই না, আমার গরম গরম দুধ চা এখন হবে, আমরা মজা করে খাবো। তেল যদি কাইত হয়ে যায়, আমি যদি ভোট যদি ধানের শীষই দিই, আমি কিন্তু ধানের শীষই দেবো। আমি যদি দাড়ি পাল্লায় ভোট মারি, আমার কিন্তু মন চাবে দাড়ি পাল্লা। ফকিরহাটে চা খাইতে খাইতে ওর পেটের ভিতরে চর পড়ে গেছে, ফকিরহাট ফকিরহাট ফকিরহাট। আমরা হাতের দেশের মানুষ তো, আমরা একটু চিনি বেশি খাই, একটু মজা করে চা খাবো, দুধ চা।
দুধের সর।
মানে এত সময় যা করলাম দক্ষিণী ভাষা দিলাম, আমরা এখন যাচ্ছি ইন্টারন্যাশনাল চা খাইতে আমাদের খুলনার ভিতরে। তার দক্ষিণী ভাষা দিলে মাসুদ ভাই হারাই যাবে না। আমি চিন্তা ভাবনা করছি দক্ষিণী ভাষা শুরু করবো, হাদ্দা বলো, এদিকে আইসো, হিন্দার কাজ। আমরা যাচ্ছি 250 বেডের সামনে চা খাইতে। আমরা অনেক সময় ফকিরহাটে চা খাইতে যাই খুলনার থেকে। আজকে দেখার বিষয় ফকিরহাটের চা ভালো না আমাদের খুলনার চা ভালো?
আচ্ছা, ওই ফকিরহাটের চা কয় টাকা যেন নিয়েছিল?
30 টাকা, 30।
আর আমাদের খুলনার এই জায়গায় কত চা?
20 টাকা করে।
ফকিরহাটে চা খাইতে খাইতে আমার পেটে চড় পড়ে গেছে। আর আরাফাত তো প্রত্যেক সপ্তাহে ফকিরহাটে না যাইতে পারলে ওর মাথা পুরো নষ্ট।
মাথা নষ্ট হয়ে যায়। যখন
ভাই
হ্যাঁ
বান্ধবী
ফকিরহাটে চা খাইছি 20,000 বছর খাইছি।
মাসুদ ভাই,
ওই জায়গা ফকিরহাটের একটা মায়ের সাথে দিয়ে দিতে হবে, চা যাবে আছে, মায়ের যদি দেখতে সুন্দর টুন্দর হয় দিয়ে দিতে হবে, ফ্রি চা খাবে।
হ্যাঁ ওর বিয়ে দিয়ে দিতে হবে তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ও 20,000 বার ফকিরহাটে চা খাইছে।
এরপরে
মানে শুক্রবারে আসলে বুঝছেন, ও যদি না যাইতে পারে ফকিরহাটে ওর মাথা পুরো নষ্ট হয়ে যায়।
মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আজকে যে জায়গা চা খাওয়াইতে নিয়ে যাচ্ছি, এই চা খেয়ে বলতেই হবে যে এত সুন্দর চা।
হ্যাঁ, এই রাত্রে চা যদি ভালো হয় না, পয়সা পুরো উসুল হয়ে যাবে। ওর কাছে জিগান কয় টাকা যাইতে তেল লাগে।
তেল লাগে কতটুকু ওইখানে যাইতে?
ও আমার লাগে 200 টাকার।
আচ্ছা, যাওয়া আসা।
মাসুদ ভাই কাছে আমি খাইতে যাবো, কবে নিয়ে যাবা?
আচ্ছা শুক্রবার 2টোর দিকে যাবা।
হ্যাঁ শুক্রবার,
ওরে আল্লাহ, মানে না নিয়ে চিন্তা ভাবনা, রাত 2টার দিকে যাবে না,
সোমবারের রাত 2টার দিকে।
হ্যাঁ
কথাবার্তা হয়।
না
আমি তো সেদিন আইছি 3টা না 3:30।
শীতের সময় রাত 2টার সময় চা মাইরে ফেলাতে নিয়ে যাওয়ার প্ল্যান করেছে রাস্তায়।
আচ্ছা, ওর ভেড়া উঠে যাবে এখন যদি মন চায়।
আচ্ছা যাবে না,
না, আমার জুতো টুতো নাই।
চলো চলো।
কি বলুক দেখছেন, আমি কি কইছি, এখন যাবা?
না না, হ্যাঁ,
ও মাল যদি মাল এখনই দৌড় দেবে ফকিরহাটে চা খাইতে।
ওই যারা যায় খালি একজনের ফোন দেবো যে আমি যাবো, তুই যাবি?
হ্যাঁ
ভাই 5 মিনিট দেরি করে, 5 মিনিট। জাড় কিরাম
অনেক ঠান্ডা বুঝছো,
ঠান্ডার আবার এরকম ভাষা জার,
ঠান্ডার ভাষা তো জার।
এবার কোন জায়গার ভাষা কি করলো?
আরাফাত দক্ষিণী ভাষা যদি দিই মাসুদ ভাই তো হারাই যাবে রে।
ওই জাড়, জাড়ের উপরে কোনো ভাষা আছে?
হ্যাঁ খুলনায় কয় না হইছে তোরে, আর আমাকে ওদিকে কি বলে, এ হই গেছে।
কোন জায়গা পাইগেছা?
এই
হ্যাঁ পাই গেছে। খুলনা আমরা তো অ্যাভেলেবল বলি তাড়াতাড়ি আসেন, আর আমাদের ওদিকে কি বলে জানেন, এই ইকিন তাড়াতাড়ি আয়। তার দক্ষিণী ভাষা দিলে মাসুদ ভাই হারাই যাবে না। আমি চিন্তা ভাবনা করছি দক্ষিণী ভাষা শুরু করবো, হাদ্দা বলো, এদিকে আইসো, হিন্দার কান,
এ ভাষা, এ ভাষা,
মানে ওইটাই বেশি বেশি খাবে।
আল্লাহ,
হ্যাঁ এ ভাষা এমন মর্মান্তিক ভাষা, এ যদি কেউ শোনে এ শুনবেই।
হ্যাঁ, দক্ষিণী ভাষা মানে সবাই হাসে, বরিশাল যেরকম না সেম তাই। হাদ্দা উকিনে ধাক্কুরে এসে হিন্দার কেন না, দক্ষিণী ভাষা তো ও ভালো কইতে পারে। তুমি একটু কিছু বলবা আমাদের ভিউয়ার্সের জন্য?
বাংলাদেশ থেকে দক্ষিণে, আর এই ভাষা মানুষ শুনবে না কোন?
হ্যাঁ
এই ভাষাগুলো মানুষ শেখার জন্য যুদ্ধ করে।
হ্যাঁ
তা আমরা সেই ভাষা এখন শুনতে যাচ্ছি এই মুহূর্তে। আমাদের দক্ষিণে দুইজনই আছে, দক্ষিণে ওদের ভাষা শুনবো এখন।
হ্যাঁ হ্যাঁ, তাইকে বাড়ি নুলিন ননসেতে যায়। আমি মাঝে মধ্যে চাই যে দক্ষিণী ভাষা শুরু করে দেবো, কিন্তু আমার কইতে কইতে অভ্যাস হয়ে গেছে এদিকে, বুঝছেন, ওইটা আর পারি না। হ্যাঁ, এখন চাচ্ছি যে দক্ষিণী ভাষা দিতে দিতে যাই,
অত তাড়াতাড়ি যাই না, অত তাড়াতাড়ি গেলি তা খাইতে পারবো না, তা দিবে না।
যাই না। হ্যাঁ, এ চাইরা চিনি বেশি দেবেন তো, আমরা হাতের দেশের মানুষ তো, আমরা একটু চিনি বেশি খাই।
দুধের স্বর
চা খাইতে যাচ্ছি 250 বেডে, একটু মজা করে চা খাবো, দুধ চা। মানে এত সময় যা করলাম দক্ষিণী ভাষা দিলাম, আমরা এখন যাচ্ছি ইন্টারন্যাশনাল চা খাইতে আমাদের খুলনার ভিতরে। খুলনার ভিতরে বিভিন্ন অঞ্চলে চা বানায়।
ভাই ধোয়া বেরোয়, ভাই ধোয়া বেরোয়।
হ্যাঁ, ধোয়া বেরোয় তোমার পাইপ দিয়ে।
কই
হ্যাঁ, আমাদের মাসুদ ভাই বললো খুলনার ভিতরে বিভিন্ন অঞ্চলে চা আছে, বিভিন্ন জায়গায় চা আছে। সাতরাস্তা আছে, ময়লাপোতা আছে, সোনাডাঙ্গা আছে, নিউ মার্কেট আছে। মাসুদ ভাই বললো যে এই 250 বেডের সামনে নাকি ফার্স্ট ক্লাস চা বানায়। অনেক জায়গায় তো চা খাইতে যাই, এখন রাত বাজে কটা দুইটার বেশি বাজে এখন।
ও ভাই
এ না, এ তো
3টে 12,
এত লোক,
3টা 12 বাজে, দুইটা কইছি 3টা 12 বাজে। এখন আমরা আসলাম 250 বেডের সামনে চা খাইতে।
এই 250 3টের সময় এত লোক পাই।
ইনশাল্লাহ ফার্স্ট ক্লাস সুন্দর চা হবে।
ও 3টের সময় লোক থাকে হসপিটাল না।
আমি চিনি না এই 250 বেডের গেট এখন কোন সাইডে, এ
ভাই কোন জায়গায়?
ওই সামনে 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 সোজা।
ডাইনে না ভাই মাসুদ ভাই সোজা? তাহলে 250 বেডের গেট রাখলাম এই, আর আমাকে সাত দোকান মনে হয় এই জায়গায় বলো, আটটু সামনে, তাই ওই বট গাছ।
আর তো সামনে, ওই সামনে বট গাছ, মোটরসাইকেল রাখা না, ওই যে মোটরসাইকেলের পিছনে পাছায় লাইট জ্বলে।
হ্যাঁ ঠিক আছে, এই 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 বট গাছের নিচে আমরা সুন্দর করে চা খাবো। ফকিরহাটে চা খাইতে খাইতে আমাকে জিভ বাই চর পড়ে গেছে। তো আমাদের এই দুধ চা গরম গরম। এই আপনিও তো সুন্দর বানান তাই জানি
আমি মেলা সুন্দর পারি না,
না, একজন বলল উনি বানায় তার থেকে ইনি খারাপ বানায় না, ভালো বানায়। এই 250 বেডের সামনে এই বটতলার নিচে, মানে অনেকে যারা খুলনায় থাকেন তারা তো অবশ্যই চিনবেন বটতলা কোনটা, 250 বেডের পাশে। আমাদের এই লোকটা কয় হাজার, কয় হাজার তুমি একটু বলো।
চলে আইছে।
20,000 বাটার খাইছি কিন্তু আমি মনে হয় লাখখানেক টাকা তেল ভরাইছি এই জীবনে ফকিরহাট যায়।
হ্যাঁ, ফকির চা খাইতে।
ভাই কন, কাকা কন, বাবা কন, যাই কন, এখন কোনো আইডিয়া নাই বা কিছু নাই।
হ্যাঁ,
এই আগে দেখবো কি অবস্থা।
এখন তোমরা অত কথা কই না, আমার গরম গরম দুধ চা এখন হবে, আমরা মজা করে খাবো, বুঝছো? মজা করি করি আমরা খাবো তিনি ভাই, মানে ফকিরহাটে না যাই 250 বেডের সামনে খাই, তো বেস্টফুল হবে ওনার চা। দু এক সময় টিস্যু খাওয়ায় ফকিরহাটে জানি, নিউ মার্কেটেও নাকি বলে টিস্যু খাওয়ায়, ফকিরহাটে টিস্যু খাওয়ায়।
না, ওগুলো আমার দ্বারে পাবেন না, আমার দ্বারে পাবেন না। ধরতে পারলে ব্যবসা জীবনে করব না।
এখন আজকে হ্যাঁ এই
না, এই জায়গা টিস্যু দেবে না, এই জায়গা পুরো সরি দেবে।
হ্যাঁ
চাটা একটু দেখাইছেন?
আসিফ ভাই যদি জিব্বা পড়াই ফেলায়,
এই মাসুদ ভাই ট্রাই করেন, মানে মিথ্যা বলবেন না, অরিজিনাল বলবেন। ফকিরহাটে যে চা খাইছেন আর এই বটতলার নিচে যে চা খাইছেন বলবেন কেমন হয়েছে। আর আমি লাস্টে খাবো,
আমি আর একটু পরে বলি, আর একটু খাইনি।
একটু বলে। হ্যাঁ আর একটু খাইনি। আরাফাত এই যে বসো, এই
ওই পাশেরটা চা ভালো বেশি, এটা মোটামুটি।
বাংলাদেশে জেনে যাবেন ওই ফকিরহাটে চার উপরে স্বাদ পাবেন না কোনোদিন না, যতই গলা ফাটাই ফেলান কোনোদিন পাবেন না।
হ্যাঁ
আর কিছু বলবো না।
তেল যদি কাইত হয়ে যায়, আমি যদি ভোট যদি ধানের শীষই দিই, আমি কিন্তু ধানের শীষই দেবো। আমি যদি দাড়ি পাল্লায় ভোট মারি, আমার কিন্তু মন চাবে দাড়ি পাল্লা। এখনো ফকিরহাটে চা খাইতে খাইতে ওর পেটের ভিতরে চর পড়ে গেছে, ফকিরহাট ফকিরহাট ফকিরহাট।
একেবারে বাজে চা।
এখন খুলনায় যদি ওর থেকে ভালো চা বানায়, ও কবে না ওই ফকিরহাটই ভালো। ও ভাই আপনার চা কত?
20 টাকা।
20 টাকা। 60 টাকাও না, 40 টাকাও না, 30 টাকাও না, অনলি 20 টাকা। টাকার হিসাবে চা ঠিক আছে। চাটা অনেক সুন্দর হয়েছে, মারাত্মক হয়েছে, দুর্দান্ত হয়েছে। আপনারা ঘুরবেন, বিভিন্ন অঞ্চলের চা খাবেন, মনটা অনেক ফুরফুরা থাকবে। তো ভিডিওটা আর লম্বা করতে চাই না, আল্লাহ হাফেজ।